জীবনটা পুরো মাটির চুল্লি হয়ে গেছে, যত বাঁশ ঢোকাই তত শেষই হয় না। তিনবার উনুন সালে রান্না করতে করতে না দেখো মুখ চোখের অবস্থা দেখেছো তো? সকালে একবার রান্না হবে, দুপুরে একবার উনানে রান্না হবে, আবার রাত্রিরে একবার উনানে রান্না হবে। এই যে কাঠের চুল্লিতে রান্না করে করে আমার জীবন পুরো বরবাদ, দেখেছো? তাতেই মানুষের নজর লেগে যায়। এই তুই তো খুব সুন্দর হয়ে যাচ্ছিস, তোর গায়ের রং অন্যরকম হয়ে যাচ্ছে, তুই ফর্সা হয়ে যাচ্ছিস। শকুনের চোখ হাগারের দিকে। মনে যদি হাসি খুশি থাকে না, মন আপনি সুন্দর থাকবে এবং ভালো থাকবে। মনের ভিতরে যদি কূট চিন্তা, কূট মতলব আর শয়তানি বুদ্ধি যদি এঁটে রাখো না, তাদের মনে হাসি খুশি থাকবে না, শুধু শয়তানি বুদ্ধি থাকবে। তাদের মন ভালো থাকবে কেমন করে বলো তো? শয়তানি বুদ্ধি শুধু মাথায় ঘুরে বেড়াচ্ছে। শয়তানি বুদ্ধি, শয়তানি বুদ্ধি কাকে বলে বলো তো? কার ক্ষতি করবো, কার পিছনে বাঁশ দেবো, কার ঘরে আগুন ধরাবো, কার কানে বিষ ঢালবো, কার পাড়ায় যে পরচর্চা করবো, একে বলে পরচর্চা। এদিকে বলে আমরা কি ঠাকুর ভক্ত, দিন রাত শুধু ঠাকুরের নাম গান করি, জপ করি, ধ্যান করি, ঠাকুরকে তিনবার সেবা দিই, আমরা এত ঠাকুর ভক্ত, ঠাকুর নিয়ে সারা দিন পড়ে থাকি। অথচ দেখো তারাই বেশি তোমার বাড়িতে কি হলো, কি খাওয়া হলো, কি রান্না হলো, সব সময় পাড়ায় যে চর্চা করছে। পরচর্চা নরকে বাস, যুগে যুগে সর্বনাশ। কি বলো? গরমে দেখো মাংস হচ্ছে, মাংস। আজকে রবিবার, আর মাংস না হলে ভালো লাগে বলো? মাংসের তরকারি, বাঁধাকপির তরকারি আর চাটনি। কি গরম হচ্ছে, এই তো গরমে কোথায় কি বন্ধুরা, জীবন জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। কয়লা, কয়লা যাকে বলে কয়লা, টেনশান আর পেরেশান, জীবন শেষ। মাংস কষা তুলে রেখেছি খাবো বলে। রান্না করতে করতে দু পিস না যদি না মাংস কষা খেতে পারি না, মনে হয় আজকে মাংস রান্নাটা করতে যে আমার বৃথা হয়ে গেছে।
আগে তো না আমার ছেলেকে দেবো, ছেলে হচ্ছে কষা মাংস খাবে কিন্তু ঝোল খাবে না। মাংস খেতে কার না ভালো লাগে বলো তো? ও ভগবান, তোমার যখন মনে দুঃখ কষ্ট হবে ভগবানকে ডাক ছেড়ে কাঁদবে, হে ভগবান কেন এত কষ্ট দিচ্ছ, দুঃখ দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ। তবে হ্যাঁ, তুমি না ভুলেও কারো কাছে এই মনের ব্যথাটাকে অন্য কারো কাছে শেয়ার করবে না, ঠিক আছে? কেন বলো তো? তুমি এক বলবে, দুঃখর ভাবটা প্রকাশ করবে, সেই দুঃখর সুযোগ নিয়ে দুর্বল জায়গাটাকে আঘাত করে তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে একদম পেঁচে ফেলবে। তুমি একজনকে বললে উনি অন্যজনকে বলবে, তিনি আরেকজনকে বলবে, তিনি আরেকজনকে বলবে, বুলিয়ে বুলিয়ে তোমার সংসারটাকে পুরো ছারখার করে দেবে। ও এই বলেছে, ও সেই বলেছে, ও ওই বলেছে, অথচ তুমি কিছুই জানো না, কিছুই বোঝো না। সাতকে সতেরো আর তিলকে তাল। আজকাল মানুষ এটাই করে। সত্যের যুগ চলে গেছে, এখন যে যত মিথ্যে কথা বলছে তার জয় হচ্ছে বেশি। সত্যি কথা কতজন বলে, আর বিশ্বাসঘাতক মানুষের তো অভাব নেই। তোমার কাছ থেকে কথা জানবে, বুঝবে, সব কিছু করবে, করে তোমাকে একদম সুযোগ বুঝেই এক কোপ। ও মা গো, আগে একটু মাংস খাই, ঠিক আছে? গরম গরম, হুম, কি গরম। তো বন্ধুরা, টাটা, বাই বাই। এখন রান্না করে ভাত খাই, ঠিক আছে?